নমস্কার বন্ধুরা, তন্ত্র পাওয়ার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওতে আপনাদের দশ মহাশক্তি বা দশ মহাবিদ্যার কমলা সাধনা দেব। এই কমলা সাধনা কেন করবেন এবং এই সাধনা করলে কি ফল লাভ করবেন সম্পূর্ণ বিস্তারিত আজকের ভিডিওতে জানাবো। যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো কমলা সাধনা সম্পর্কে জানার আগে অবশ্যই আমরা কমলা সম্পর্কে জেনে নেব। কমলা বা কমলা কামিনী বরাভয় প্রদায়িনী শুদ্ধ চৈতন্যের দেবী, ভাগ্যদেবী মহালক্ষ্মীর অন্যরূপ, তান্ত্রিক মহালক্ষ্মী নামেও অভিহিতা। বরাভয়দাত্রী দেবী কমলা আসলে লক্ষ্মীরই অপর রূপ। দেবী কমলাকে অনেক সময় কমলে কামিনীয় বলা হয়ে থাকে নানা পুরাণে। তো আসুন এখন আমরা জেনে নেব এই কমলা সাধনা। তো প্রথমত আমরা এই কমলা দেবীর মন্ত্র জেনে নেব। উং নম কমলবাসিন্যৈ সাহা। এই মন্ত্র দশ লক্ষ জপ করলে সিদ্ধিলাভ হয়ে থাকে। দশ শতাংশ মধু, ঘি এবং শর্করাযুক্ত লাল পদ্ম দিয়ে যজ্ঞ করুন, সমস্ত কামনা পূরণ হবে। তো আশা করি আজকের ভিডিওর সম্পূর্ণ অংশ বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।